সাউথ ক্যালকাটা ল কলেজে কেস হয়েছে ওটা পুলিশ তদন্ত করছে যেহেতু কেস খুবই সেন্সিটিভ আছে উড নট লাইক টু আমরা খুব ডিটেলস আমরা কিছু দিতে চাইছি না আমি এটাই বলবো দ্রুত করে এফআইআর করা হয়েছিল তিনজন এফআইআর অ্যাকিউজ প্রথম দিনেই ধারা পড়েছে লেস দেন ইন সরি ইন লেস দেন টুয়েলভ আওয়ার্স প্রথম তিনজন ধারা পড়েছে তারপরে বেসড অন এভিডেন্স আরও একজন ধরা পড়েছে অনেক এভিডেন্স আমরা কালেক্ট করেছি সেইগুলো অ্যানালাইসিস হচ্ছে বাকি যে ইনভেস্টিগেশনের প্রসেস আছে সেটা হচ্ছে শুধু আজকে কিন্তু একটা ইম্পর্ট্যান্ট ইস্যু আমি সবাইকে রিকোয়েস্ট করবো থ্রু মিডিয়া এটা বলতে চাইবো ভিক্টেমের আইডেন্টি খুবই গুরুত্বপূর্ণ আছে সেন্সিটিভ ইস্যু আছে অ্যান্ড আমরা সবাই জানি

মহিলার আইডেন্টিটি কোনোভাবে কেউ কোনো প্ল্যাটফর্মে যাতে শেয়ার না করেন এই ব্যাপারে আমরা আজকে একটা কলকাতা পুলিশের তরফ থেকে একটা টুইট দেওয়া হয়েছে কাইন্ডলি দেখে নেবেন অ্যান্ড মিডিয়ার তরফ মিডিয়ার জন্য আমার রিকোয়েস্ট থাকবে কোনোভাবে কেউ এটা যদি মানে যাতে চেষ্টা না করে এই মেসেজটা আপনারা একটু যেহেতু কেস খুব সেনসেটিভ আছে তো কেসের ইনভেস্টিগেশন ডিটেলস আমি বলতে চাইছি না এই মুহূর্তে

जो इन्वेस्टिगेशन जो चल रही है उसमें जो भी इन्वेस्टिगेशन के हिसाब से जो जो करना चाहिए वो किया जाए